Sujon Chakraborty বিভিন্ন ইস্যুতে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে। প্রসঙ্গ জীবনকৃষ্ণ। ইডি হিসেব পেশ করেছে কার কার থেকে কত টাকা লেনদেন হয়েছে, সব চুনোপুটি দিয়ে কি হবে, মাথাদের ধরতে হবে। আর ওনার বাবা কি বলেছেন দেখছেন তো, সেটা এখন তৃণমূলের মাতব্বর মেয়ে কাউন্সিলর। তারা এসব করবে এটাই তো স্বাভাবিক।
ইডি একটা কোর্টে হিসেব পেশ করেছে যে কার কার কাছ থেকে কত টাকা লুটেছে জীবনকৃষ্ণ সাহা চাকরির নামে লুট দুর্নীতি। আরে পঞ্চাশ লক্ষ হিসেব দেখিয়ে লাভ কি আছে? কোটি কোটি টাকা তো ভাইপো, সিবিআইও কিছু করছে না, সরকারও কিছু করছে না, সব চুপ। তো ভাইপোর যদি পিসির বদান্যতায় কোটি কোটি টাকার দুর্নীতিতে নাম জড়াতে পারে এবং তারপর সিবিআই ডাকে অথবা ডাকে না, তাতে জীবন কৃষ্ণদের অসুবিধে কি? ওরা তো অনুপ্রেরণায় চলছে, ওরা যে পথে করে গমন সেই পথেই জীবন কৃষ্ণরা চলছে এবং সেই কারণে লুট দুর্নীতি ভয়াবহ। আপনি শুধু জীবন কৃষ্ণের বাবার কথাটা শুনুন, বয়স্ক মানুষরা বুঝতে পারছেন। স্বস্তি পেয়েছেন কেন? কারণ ছেলে আরেকবার গ্রেপ্তার হয়েছে ইডির হাতে। কেন স্বস্তি পেয়েছেন? ছেলে বড় নেতা, অতএব অসভ্যতা, ঘর থেকে বার করে দেওয়া, অশান্তি, আক্রমণ এবং লুট দুর্নীতি। ছেলের এত গুণ হলো কেন? ছেলে তৃণমূলের এমএলএ। বোনের এত গুণ হলো কেন? ওনার বোন এখন তৃণমূলের কাউন্সিলর। ফলে তৃণমূলের কাউন্সিলর অথবা এমএলএ অথবা নেতা, এটি যে লুঠের লাইসেন্স, সমস্ত পরিবার বুঝে গেছে, বয়স্ক লোকেরা বুঝতে পারছে, এমনকি বাবা দাদা তারাও বুঝতে পারছেন।
পুজো কমিটির হিসেব রাজ্য সরকার কোনো হিসেব দেয় না, বইয়ের টাকা রয়্যালটি দিয়ে নাকি সব চলে, তাহলে ক্লাবগুলো দেবে কেন? কি হচ্ছে রাজ্যের মানুষ দেখছে।
পুজো কমিটি যারা সময় মতন হিসেব দেয়নি তাদের টাকা দেওয়া যাবে না। সরকার জানিয়েছে তিনটে পুজো কমিটির কথা শিলিগুড়ি। হলফনামা দিতে পারবে তো যে বাকি পুজো কমিটি সবাই হিসেব দিয়েছে? সরকারের কাছে হলফনামা আদায় করা উচিত। যদি ঠিকমতো করে হলফনামাতে কথা না বলে, তারপর যদি দেখা যায় যে বেঠিক বলেছে, তাহলে যে হলফনামা দেবে তার প্রপার্টি অ্যাটাচ করতে হবে। দুর্নীতির ব্যাপার, কমপ্লিট দুর্নীতি। এবং আপনি ক্লাবগুলোকে এখন দোষ দিয়ে লাভ কি আছে? ক্লাবগুলো তো পুজো করার পর বরঞ্চ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে টাকা জমা দিত, তারা তো বলেনি যে ভিখিরির মতনকে আমি টাকা দাও, বলেনি কেউ। তারা দেখছে মুখ্যমন্ত্রী তার নিজের কোনো হিসেব দেন না, তিনি কোনো কিচ্ছু করেন না। কত বই, কত তার রয়্যালটি, কি তার পান, তাই দিয়ে নাকি গোটা রাজ্য চলছে। বেহিসেবি মুখ্যমন্ত্রী তার বদান্যতায় ক্লাবগুলো হিসেব দেবে কেন? হিসেব না দেওয়ার জন্যই টাকা, যেন মুখ্যমন্ত্রীর ছবি ছাপিয়ে প্রচার করে।
কালকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মুখ্যমন্ত্রী পারবেন কেন রাজ্য থেকে শিক্ষাটাই উঠে গেলে তার ব্যাখ্যা দিতে? মুখ্যমন্ত্রী বলতে পারবেন কসবার মতন কাণ্ড কেন হয়, কেন এখনও কলেজগুলোতে ক্লাস শুরু হলো না? আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব আপনার এই জবাবের জন্য।
তাদের কি প্রতিষ্ঠা দিবস আমি জানি না, তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নাকি ছাত্র পরিষদ কংগ্রেস দাবি করে, কার প্রতিষ্ঠা দিবস? প্রতিষ্ঠা দিবসও তো হাইজ্যাক করা হয়েছে, কিন্তু ওখানে কি বলবেন? চারদিকে ছাত্রদের এটা ওটা করে নিয়ে এসেছেন বা নিয়ে আসবেন, ছাত্র অছাত্র সব মিলিয়ে। মুখ্যমন্ত্রী ওখানে এসে বলবেন যে সাউথ ক্যালকাটা ল কলেজে আপনার ছবি টানিয়ে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, ছাত্রীদের উপরে খারাপ ভাবে, অশালীন ভাবে, এবং তারপর তারা আপনার ছবি ছাপিয়ে ঘুরে বেড়াচ্ছে। এ শুধু একটা কলেজে না, গোটা পশ্চিমবাংলার সর্বত্র। এই অপরাধীদের বিরুদ্ধে কোনো বার্তা দেবার মতো যোগ্যতা মুখ্যমন্ত্রী দেখাবেন? ওটা তো নাকি ছাত্রদের সমাবেশ, যোগ্যতা দেখাবেন যে ছাত্রদের সমাবেশে গিয়ে কেন স্কুল কলেজ বন্ধ, কেন কলেজে ভর্তি চল্লিশ ভাগের কম, এখন শুরু হয়নি প্রক্রিয়া যা চলছে, কেন জয়েন্ট এন্ট্রান্স আজও পর্যন্ত ক্লাস শুরু হলো না, কেন পশ্চিমবাংলার শিক্ষাটাকে ধ্বংস করা হলো, একটা জেনারেশনকে ধ্বংস করা হচ্ছে কেন? ছাত্ররা সেই উত্তর চায়। সেই উত্তর দেওয়ার মতন যোগ্যতা মুখ্যমন্ত্রী আছে কিনা আমি জানি না। আমরা অপেক্ষায় থাকবো মুখ্যমন্ত্রী উত্তর দিন, বাংলার শিক্ষা ধ্বংসের অপরাধের দায় কার? আর এই যে কলেজ ফলেজে যা চলছে মনোজিৎ মার্কা বাহিনী, এর অপরাধের নায়ক কে? মুখ্যমন্ত্রী না তার ঘনিষ্ঠ কেউ?
Bureau report, K T V Bangla.